হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে আজকে লাইভে আসার তেমন কোনো উদ্দেশ্য নাই, জাস্ট একটা কারণে লাইভে আসলাম। সেই লাইভে আসার কারণটা হচ্ছে, আমি যদি একটু দেখাই আপনাদের, আমরা আজকে স্কেচআপটা দেখব। তো আমরা আজকে স্কেচআপটা একটু দেখি, আসলে স্কেচআপটা কেমন আসে। তো আমরা হচ্ছে আমাদের স্কেচআপ সফটওয়্যারটি ইনস্টল, এখানে আমরা একটু দেখি। আমরা যদি দেখুন, এটা হচ্ছে স্কেচআপ সফটওয়্যার। তো স্কেচআপ সফটওয়্যারে খুব সহজে আসলে ডিজাইনগুলো করা যায়। তো আমরা যদি একটা কাজ করি, আমরা আসলে ডিজাইনগুলো দেখি, আসলে কিছু কিছু ডিজাইন আছে যে ডিজাইনগুলো আমরা একটু জাস্ট দেখব। তো ডিজাইনটা দেখার জন্য আমরা যে কাজটা করব, আমাদের উইন্ডোতে আসবো। উইন্ডোতে আসার পরে 3D ওয়্যারহাউসে আমরা ক্লিক করব। তো 3D ওয়্যারহাউসে ক্লিক করার পরে এখানে আপনি যে ডিজাইন নিয়ে দেখতে চান ঠিক সেই ডিজাইনটাই ক্লিক করতে পারেন। তো চাইলে আমরা জাস্ট এই ডিজাইনটা যদি একটু দেখি, সরি এটা আমরা একটু বাদ দিয়ে দিই। দেখুন এইখান থেকে আপনি চাইলে যে কোনো ডিজাইন দেখতে পারেন। আমরা কি দেখব, এটা হচ্ছে একটা উইন্ডো। তো উইন্ডোটা আমরা ডাউনলোড দিচ্ছি। তো উইন্ডোটা আমরা এখানে ডাউনলোড দিয়ে রাখলাম। দেখুন এইখানে খুব সহজেই দরজাটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে চাইলে এখান থেকে কিন্তু কাস্টমাইজ করা যায়। আমরা যদি একটু কাস্টমাইজ করতে চাই, এখান থেকে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবো। এই যে এখান থেকে আমরা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবো, ঠিক আছে। এই যে আমরা চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবো। এই যে দেখুন, ঠিক আছে। এটা হচ্ছে দরজা, দরজা না সরি, এটা হচ্ছে উইন্ডো।
এরকম অনেক ইয়ে পাওয়া যায়। আমরা যদি আরো দেখি, আসলে এখানে আমরা গেলে পরে আমরা যদি দেখি, তো আমরা আসলে এখানে অনেক ডিজাইন পাওয়া যায়। আমরা জাস্ট একটু যদি ঘাটাঘাটি করি, দেখুন আপনাকে ডিজাইন করতে হবে না, জাস্ট এখানে লিখে সার্চ যদি দেন যে ডোর, ডোর লিখে সার্চ দিলে দেখুন অনেক ধরনের ডোর আছে। আপনি কোন ডোরটা নেবেন, এটা হচ্ছে স্কেচ আপে হয়তো অনেকেই ডিজাইন করে তারপরে এখানে আপলোড করে রাখছে। তো চাইলে আপনিও আপলোড করতে পারেন। এখানে এসে আপনার অ্যাকাউন্ট করার পরে আপনি চাইলে ডিজাইনগুলো এভাবে আপনি আপলোড করতে পারেন। তো দেখুন এই ডিজাইনটা কে করছে, এই ডিজাইনটা যে স্পেয়ার ই। তো জাস্ট এরকম অনেক, আমরা যদি এই ডিজাইনটা ক্লিক করে দেখুন, এই যে ডিজাইন 3D ভিউটা যদি আমরা দেখি, একটু সময় লাগবে। এটা কিন্তু স্কেচআপের ডিজাইন। তো আপনারা চাইলে এইভাবে আসলে ডিজাইনগুলো কি ডিজাইন চান আপনি, সব ডিজাইনই পাওয়া যায়। আপনি ফ্রিজ নেবেন, ফ্রিজের ডিজাইনও চলে আসছে।
3D প্রিভিউটা যদি আমরা দেখি, এখানে চাইলে আমরা এটাকে ডাউনলোড করেও দেখতে পারবো আর কি। ফ্যান লিখে যদি সার্চ দিই, এই যে দেখুন ফ্যান চলে আসছে, সিলিং ফ্যান, ওয়াল ফ্যান, এই যে লেখা আছে সিলিং ফ্যানগুলো এখানে আছে সব। এই ফ্যানটার ডিজাইনটা মোটামুটি ভালো লাগতেছে। এই ডিজাইনটা করছে ফাহাদ এস, ফাহাদ এস ভাই এই ডিজাইনটা করছে। দেখুন এই যে ডিজাইনটা কতটা সুন্দর, মনে হচ্ছে কাঠের ফ্যান। তো যাই হোক, এখানে ফ্যান আমরা যদি সোলার সিস্টেম লিখি, সোলার লিখে সার্চ দেই, এই যে দেখুন সোলার সিস্টেম চলে আসছে, এখানে সোলার সিস্টেম চলে আসছে। এটাকে ভিউ করলে দেখুন এটা 3D ভিউতে চলে আসবে। দেখুন এখানে ইনভার্টারটাও ডিজাইন করে রাখছে, ইনভার্টারটাও সোলার 3D system design কতটা সুন্দর।
এটা একটু ঠিকঠাক মতো লাগেনি। এটার নাম হচ্ছে হাউস ওয়ান। দেখছেন সোলার প্যানেল। আমরা যদি ওয়াটার ট্যাঙ্ক লিখে সার্চ দিই, ওয়াটার ট্যাঙ্ক লিখে সার্চ দিলে যে ওয়াটার ট্যাঙ্ক চলে আসছে। দেখছেন কত সুন্দর, সবই স্কেচআপের কেরামতি। বিল্ডিং লিখে সার্চ দিলে বিল্ডিং চলে আসছে। কত সুন্দর ডিজাইন রে ভাই, দেখছেন নি কত সুন্দর ডিজাইন করছে।
ও ভাই, কি ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর।